এই লজ্জাহীন ছেলেরা, বেহায়া, এশার নামাজ যারা পড়ো নাই, এখন বের হও। যদি ফেরেশতা ঘাড় ধরে বের করে দেয়। এবং খোদার কসম মনে রাখবা, আজ মনে হয়েছে তো বের করে নাই, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, বাইলে বাইলে ফইলা হাশরের দিনে এরকম সব বেঈমান, নাফরমান, পাপী ইমানদারদের সাথেই দাঁড়াবে প্রথম। মনে করবে মনে হয় এই রঙেই দিন গেছে, দুনিয়াও তো চিটার বাটপার আছিলাম, বালা মানুষের লগে পার হইয়া গেছি। হ্যাঁ, আখেরাতও মনে এমন হবে। কোরআন করিমে আল্লাহ বলছে, হাশরের দিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সামনে রেখে বলবে, "ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।" এই নাফরমান, সুদখোর, হারামখোর, বেনামাজি, বেঈমান, মুশরিক, মুনাফিক, বেরো আমার কাছে, বাইরো, বাইরো। আজ ইমানদারদের কাতার থেকে, আজ আমার জান্নাতি বান্দাদের কাতার থেকে, আজ আমার সেজদাওয়ালা বান্দার কাতার থেকে বাইরো। তুই জানোস নাফরমান, আমার বান্দা কতটা কষ্ট করে ফজরের নামাজ পড়ছে? এক লগে ভাত খাইতে দিছি মনে করছো, এক লগে জান্নাতও দিমু, হ্যাঁ, ফাইজলামি মনে করছো? জান্নাত আর ভাতের থালা এক কথা। দুনিয়া ভাতে না খাইতে দিছি ইমানদারেরও, নাফরমানেরও, দুনিয়া একটু ঘুমাইতে না দিছি, এগুলো তো আমি জানোয়ারকেও দিছি। দুনিয়ার খানা তো আমি জানোয়ারকেও দিছি বেটা। আজ আখেরাত দেব না, এক ঢোক পানিও হবে না, এক লোকমা খাবার মিলবে না। বেরো।